শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে জানিয়ে শুরু করছি আমার আজকের বছরের প্রথম দিনের ভিডিওটা। তো যাই হোক, আমি খুব সকালবেলায় উঠেছিলাম। ওঠার পরে বাকি যা বাসি কাজকর্ম ছিল সব কিছু গুছিয়ে মুছিয়ে চান টান করে একদম পুরোপুরি তৈয়ারি হয়ে তারপরেই মানে ছয়টা নাগাদ আমি পুজো সেরে নিলাম। আজকে কিন্তু আমি প্রায় চারটার পরেই মানে পাঁচটার একটু আগে উঠেছিলাম। আর অনেক কাজকর্ম কালকেরও পড়েছিল, সেটা সেরে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ব্লগটা একটু লেটে শুরু করলাম। আর এদিকে দেখো আমার এই কালকের ব্যবস্থাপনা যেরকম ছিল ঢাকা ঢোকা সেরকমই রয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তার পুজো দেওয়ার পরে ভাতটা কিন্তু বসিয়েছি, তার আগে নয়। ঝাড়টার দেওয়া হয়ে গেছে, এদিকে চা করে নিয়েছি। আর এখন আমি ব্লগটা শুরু করছি। তো কালকের ব্লগে দেখেছো যে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে আজকে আমি ঘুগনি বানাবো। তো ফোনে বেশি চার্জ নেই, কালকে রাত্রেবেলা চার্জে দেওয়ার একদম মনে ছিল না। তো আমি পুরো রান্না বান্না করব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণে আমার একটু ফোনটা চার্জ হোক, ঠিক আছে? আজকে আমি রান্নাটা দেখাতে পারছি না। এদিকে তেতো করলা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা তৈরি করে রেখেছি। তো রান্না করেই তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম। এখানে ঘুগনি রয়েছে, এখানে তেতো করলা ভাজা আর পটল ভাজিটা করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, খাইতে বসে গেছি। আর বরমশাই কিন্তু খেয়েছিল, তো চলো আমি খেয়ে তারপর কথা হচ্ছে।
এখানে রয়েছে একটা মুড়ির নাড়ু, তারপরে মিষ্টি তিনটা আর একটা লাড্ডু। এদিকে রয়েছে আম, মৌসুমির একটা অর্ধেকটা আর আপেল। ওদিকে রয়েছে বিস্কিট, এদিকে বিস্কিট। চলো আগে খাই, তারপর বাকিটা শুরু করছি। আর এদিকে আমাদের দুটি গরুকে বাড়িতে এনে উঠানের মধ্যে দেখো লাগিয়ে দিয়েছে। কার উঠানে এরকমভাবে গরু ঘাস খায় তোমরাই বলো। কারণ হচ্ছে আমাদের উঠানে এখনো মাটি দেওয়া হয়নি, হালকা পাতলা শুধু দিয়েছিল, তারপরে ঘাস হয়ে গেছে। ঘাসগুলোকেও এখন স্প্রে করবে, কারণ সামনে আমাদের একটা বিয়ে আসছে, আমার ননদের বিয়ে। আর এই ছোট গরুটা দেখছো, এটা আমাদের বিয়েতে মানে বিয়েতে দিয়েছিল আমার বড় যা। আর এটা হচ্ছে আমার মানে হচ্ছে আমার জেঠি শাশুড়ির গরু। দুটো গরু এক জায়গায় থাকে, ওই বাড়িতে থাকে, তো এখন এই বাড়িতে এনেছে, একটু পরে মটর দিয়ে চান করা দিব। তো চলো আগে একটু ওই বাড়ি গিয়ে আসি। আমাদের টমিকে এত অত্যাচার, এত দুষ্টুমি হয়েছে, মানে কি বলবো। পটলগুলো বেশিরভাগটাই মরে গেছিল, লঙ্কাগুলো হচ্ছে কিন্তু কেমন জানি খড়খড়ে হয়ে গেছে জমিটা, ধুলো মাটি নেই এদিকে, ওই পটলটা হয়ে গেছে। দেখো আর একটা জিনিস দেখো, টমেটো। কারণ টমেটো আমার বর পছন্দ করে না, শুধু আমিই খাই। টমেটো একেবারে সারা বাড়ি হয়ে গেছে দেখো। আর আছে কাঁঠাল গাছ আমাদের, কত খড়ি এখনো কাটা বাকি।
এই যে কাঁঠাল গাছ দুটো, দুটো একই সমান একই রকম দেখতে, একটা ডান ডান দিকে একটা বাঁ দিকে। তো এগুলো আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন, আমার শাশুড়ি মার স্মৃতি। আমার জেঠু শাশুড়ির বাড়ি যেতে লাগে, দেখো কি রোদ্রু আজকে। রাস্তা দিয়ে একটু ঘুরে, রাস্তা দিয়ে গেলে একটু দূর হয়, তাই এদিক দিয়ে যাচ্ছি। ওই যে বাড়িটা।
আমিও ওখানে গেছিলাম, আর এদিকে বরমশাই এসে এইসব বাড়িতে মানে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো বরমশাই একটা ফেভারিট জিনিস, লজ্জার কিছু নেই, যেটা যে খায় খায়। তো এটা বরমশাই কিন্তু মাংস টাংস তো পছন্দ করে না, খাইলেও এক থেকে দু পিস, কিন্তু এই যে পোলট্রির যে পাটা, এটা হলে ওর আর কিচ্ছু লাগে না। তো আমার জন্য মাংস নিয়ে এসেছে, আর আমি আবার খাসির মাংস, বড় মাছ এসব আবার একটু কম পছন্দ করি, এর জন্য পোলট্রির মাংস নিয়ে এসেছে, আর ওর জন্য এই জিনিসটা। তো গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, ও সত্যি খুব পছন্দ করে। আমার মনে হয় কি বলতো, আমরা যেটা খাই খাই সেটাকে লজ্জা বা লুকিয়ে রাখার কোনো মানে হয় না। তো এদিকে রয়েছে চিকেন কষা, তারপরে তখনকার একটু ঘুগনি, তারপরে তেতো করলা ভাজা, ঢেঁড়স ভাজা, তারপরে রয়েছে কচু শাক, এটা শাশুড়ি মায়ের। তো আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বরমশাই একটু ফোন ঘাটছিল এর জন্য। আর
তো ফাইনালি গাইস আমাদের এই কাঁঠাল গাছে ফল ধরেছে। তো সেরকমভাবে ফল থাকে না, ছোট গাছ যেহেতু, তো ভাবলাম একটু জল দিয়ে নেই, আর এই লঙ্কা খেতে একটু জল দেবো। রোজ দিন বরমশাই দেয়, তো ভাবলাম আজ বাড়িতে নিয়ে আমি দিয়ে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক গাইস, কাজ সারাদিনে কাজ ক্লান্তি, সারাদিনে কাজকর্ম করার পরে খেতে হয় আমাকে একটু ওষুধ, দেখতে পাচ্ছ? মানে সারাদিনে কাজকর্ম করার পরে রাত্রে আর দুপুরবেলা ওষুধ না খেলে আমার অবস্থা শেষ, আমি থাকতে পারবো না, বিছানায় শুয়ে পড়তে হবে সারাদিন। তো যাই হোক, এখন ওষুধটা আমাকে খেতেই হবে। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, গরম আর রোদে তো আমি একটুও থাকতে পারি না, না ঘরে থাকতে পারি না বাইরে থাকতে পারি। এটা আগের থেকেই আমার, এখন তো আবার রান্না করতে লাগে এত গরমে, অবস্থাটা কি হয় সেটা শুধু আমি জানি। ওটা আমাকে মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমি একটু খালি জল দিলাম তাতে আমার শরীরটা কি হয়ে গেল। তাকে ওষুধটা খাই। গুড ইভিনিং গাইস, একটু কুয়াশা কুয়াশা ঝাপসা ঝাপসা কেন জানি না লাগছে, ক্যামেরার দোষ নাকি প্রকৃতির দোষ সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, সন্ধ্যা দেওয়া আমার শেষ।
রাত্রেবেলার আর কোনো কিছু না, সব কিছু রান্না কমপ্লিট। এখানে রয়েছে ভাত, এখানে কি রয়েছে জানি না। এখানে রয়েছে মটন, ওই বাড়ি থেকে পাঠিয়েছিল বরমশাই, ওর ভাগেরটা খেয়ে নিয়েছে, এটা আমার ভাগেরটা রেখে দেওয়া হয়েছে, রাত্রেবেলা খাবো। ঘুগনি প্রায় শেষের দিকে, আর সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখানে রয়েছে চিকেন, আজকে মটন চিকেন দুটোই হয়েছে। আর এই জায়গাটাতে রয়েছে চার রকমের ভাজা কচুর শাক, তো থাক এটা আর তোমাদের দেখাচ্ছি না। আর এদিকে রয়েছে মানে বরমশাই খেয়ে আমার জন্য একটা পিস হলেও উঠিয়ে রাখবে, এটা ওর নিয়ম। আর এদিকে রয়েছে তখনকার দুটো মিষ্টি আর মুড়ির নাড়ু। মুড়ির নাড়ু একবারে মিলেমিশে কী হয়ে গেছে। তো চলো এখন একটু চা করা যাক। চা খাবো কি না দুধ খাবো বুঝতে পারছি না। তো যেহেতু আমরা দুধ, আমাদের কিন্তু গরু এখনও দুধ দেয় না, তো আমরা পাশের বাড়ি থেকে কিনে নিই প্রত্যেক দিন। তো ভাবছি যে একটু চা করবো না দুধটা গরম করেই খেয়ে, মানে ওষুধ আছে তো ওষুধ দিয়ে খেতে লাগবে, তো ভাবছি এখন। তো যাই হোক বন্ধুরা, শরীরটা একটু খারাপ লাগছে সারাদিন কাজ করে, তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আজকের এই বছরের প্রথম দিনের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ডেলি ব্লগ দেওয়ার খুব চেষ্টা করছি, ততক্ষণে পাশে থেকো।